আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি রাসেল। তো আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো কিভাবে হোয়াটসঅ্যাপে নাম্বার সেভ করবেন। তো ভিউয়ার্স, আমরা অনেকেই আছি কিন্তু হোয়াটসঅ্যাপ ব্যবহার করে থাকি, কিন্তু আমরা অনেকেই জানি না কিভাবে হোয়াটসঅ্যাপে নাম্বার সেভ করতে হয়, কিভাবে অ্যাড করতে হয়। তো ভিউয়ার্স, আবার অনেক সময় দেখা যায় আমরা হোয়াটসঅ্যাপে যাওয়ার পর আমরা সেভ নাম্বারগুলো খুঁজে পাই না। তো আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দেবো কিভাবে হোয়াটসঅ্যাপে নাম্বার সেভ করবেন, কিভাবে হোয়াটসঅ্যাপ থেকে আপনারা সেভ নাম্বার বের করবেন। তো ভিউয়ার্স, চলেন তাহলে আমরা মূল স্ক্রিনে চলে যাই। তো মূল স্ক্রিনে চলে যাওয়ার আগে আপনাদের কাছে একটি রিকোয়েস্ট, এই চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকলে এরকম ভিডিও পেতে এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। তো এই কাজটি করার জন্য আপনারা চলে যাবেন হোয়াটসঅ্যাপে, ঠিক আছে? আমি হোয়াটসঅ্যাপে চলে আসলাম। চলে আসার পর দেখেন আপনাদের সামনে এরকম ইন্টারফেস আসবে, ঠিক আছে? দেখেন আমি এই জায়গা থেকে এখন একটি নাম্বার সেভ করে আপনাদেরকে দেখাবো, ঠিক আছে, কিভাবে সেভ করতে হয়। তো এইরকম ইন্টারফেস আপনাদের সামনে আসবে। আসার পর দেখেন নিচে এই যে মেসেজের মতো যে প্লাস আইকন আছে সেটার উপর ক্লিক করে দিতে হবে, ঠিক আছে? আমি ক্লিক করে দিলাম। ক্লিক করার পর দেখেন এরকম ইন্টারফেস আপনাদের সামনে আসবে। তো ভিউয়ার্স, আপনারা যারা হোয়াটসঅ্যাপ সেভ নাম্বারগুলো খুঁজে পান না, তো এই জায়গা থেকে দেখেন প্লাস আইকনে ক্লিক করলে কিন্তু সব সেভ নাম্বার নিচে শো করবে, ঠিক আছে? আপনার যে হোয়াটসঅ্যাপে যত সেভ আছে, সেভ নাম্বার আছে, সেগুলো কিন্তু এই জায়গা থেকে শো করবে, ঠিক আছে? তো এখন আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা হোয়াটসঅ্যাপে নাম্বার সেভ করবেন, অ্যাড করবেন, ঠিক আছে? নতুন নাম্বার কিভাবে অ্যাড করবেন সেটা এখন আমি দেখিয়ে দিব। এখানে এই জায়গায় মাঝখানে নিউ কন্ট্যাক্ট নামে যে লেখা আছে সেই লেখাটার উপর কিন্তু ক্লিক করে দিতে হবে, ঠিক আছে? প্লাসের মতো আইকন যেটা সেটা মাঝখানেরটায়, ঠিক আছে? আমি ক্লিক করে দিলাম। ক্লিক করার পর দেখেন ভিউয়ার্স, এই জায়গা থেকে দেখেন আপনাদের প্রথমত ফার্স্ট নাম আর দ্বিতীয়ত লাস্ট নাম দিতে হবে। এটা দিবেন যার হোয়াটসঅ্যাপ নাম্বার সেভ করতে চাইতেছেন তার নামটা এই জায়গায় দিয়ে দিবেন প্রথমত, ঠিক আছে? আমি যেমন সাপোজ আপনাদেরকে বোঝানোর জন্য আমি একটি নাম্বার সেভ করে আপনাদেরকে দেখিয়ে দেবো যে যার হোয়াটসঅ্যাপ নাম্বার তার এই নাম দিয়ে সেভ করবো, ঠিক আছে? যার হোয়াটসঅ্যাপ নাম্বার তার যে নামটা সেই নামটা আমি এই জায়গায় দিয়ে দেবো। আপনারাও যার হোয়াটসঅ্যাপ নাম্বার আপনারা সেভ করতে চাইতেছেন তার নাম দিয়ে দিবেন, উপরে ফার্স্ট নাম, নিচে লাস্ট নাম, ঠিক আছে? আমি লাস্ট নামটা দিয়ে দিলাম। তো আমার নাম দেওয়া শেষ হয়েছে। তারপর দেখেন এই জায়গা থেকে যার হোয়াটসঅ্যাপ নাম্বার সেভ করতে চান তার ফোন নম্বরটা দিতে হবে, যে নম্বরে হোয়াটসঅ্যাপ খোলা আছে, ঠিক আছে? আমি এখন সেই নাম্বারটা দিয়ে দিলাম। তো নাম্বারটা আমি দিয়ে দিতেছি। তো নাম্বারটা দেওয়ার পর দেখেন, তারপর আপনি মানে এই হোয়াটসঅ্যাপ নাম্বারটা কিসে সেভ করবেন, জিমেলে সেভ করবেন না আপনার ফোনে সেভ করবেন, এই জায়গা থেকে সেটা সিলেক্ট করতে হবে। দেখেন জিমেল আছে, আবার ফোন আছে। আমি ফোনেই সেভ করলাম, তার জন্য এই ফোনটা সিলেক্ট করে তারপর দেখেন এই যে সেভে ক্লিক করে দিলাম, ঠিক আছে? ক্লিক করার পর দেখেন ভিউয়ার্স, তারপর দেখেন নিচে সেভ নামে যে লেখা আছে সেই লেখাটার উপর আবার ক্লিক করে দিবেন।
তো আমি ক্লিক করে দিলাম। ক্লিক করার পর দেখেন এই জায়গা থেকে তো এখন সেই নাম্বারটা সেভ হয়ে গেছে আমার হোয়াটসঅ্যাপে, ঠিক আছে। তো এই নাম্বারটা বের করার জন্য আপনারা নিচে দেখেন স্ক্রল করে যে নাম্বারটা সেভ করছেন সেই নাম্বারটা এই জায়গায় আপনারা খুঁজে নিতে পারবেন, ঠিক আছে। খুঁজে নিয়ে আপনারা মেসেজ করবেন। তো ভিউয়ার্স, আশা করি আপনারা বুঝতে পারছেন কিভাবে হোয়াটসঅ্যাপে নতুন নাম্বার অ্যাড করতে হয়, কিভাবে সেভ করতে হয়। তো আজকের এই ভিডিওটা এই পর্যন্তই। যদি এই ভিডিওটা দেখে একটু উপকৃত মনে করেন তাহলে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। আল্লাহ হাফেজ।